আজকে আপনারা দেখাইতেছি যে ইউটিউবে ভিডিও কিভাবে ভাইরাল করবেন আর ইউটিউবে কি হিসাবে কন্টেন্ট দিলে ভিডিও ভাইরাল হয়। তাহলে আপনারা পুরো ভিডিওটা দেখেন, দেখে এটা যদি ভালো লাগে সবাই একটা লাইক করে দেন আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখেন আর আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে নেন। তো দেখেন বন্ধুরা, আমি কি হিসাবে ভিডিওটা বানাইতেছি, কিভাবে আপনারা ভিডিও ভাইরাল করবেন তা নিয়ে ভিডিওটা বানাইছি। যদি ভিডিওটা ভালো লাগে সবাই প্লিজ একটা লাইক করে দেন। তো বন্ধুরা, আপনারা ভিডিও ভাইরাল করবার জন্য প্রথমে যাইতে লাগবো আপনারা ইউটি স্টুডিও। তো ইউটি স্টুডিওর মধ্যে গিয়ে আপনারা দেখতে ভিডিও কিভাবে ভাইরাল করা যায়। তো আপনারা প্রথমে যাইতে লাগবো ইউটি স্টুডিও। তো বন্ধুরা, আমি প্রথমে এই যে যাইতেছি, দেখেন বন্ধুরা, প্রথমে যাইতেছি ইউটি স্টুডিও। তো ইউটি স্টুডিওত গেলাম। ইউটি স্টুডিওত গেলে দেখেন এনে আছে আপনারা অ্যানালাইসিস। তা আপনারা যাইবেন অ্যানালাইসিসও, এই যে অ্যানালাইসিসও গেলাম আমি। অ্যানালাইসিসও গিয়ে এক সাইডে আছে ইন্সপিরেশন। তো ইন্সপিরেশনও আমি ক্লিক করলাম করলাম ইন্সপিরেশনও আমি ক্লিক করলাম। করার পরে দেখবেন এখানে টপ সার্চ, তো টপ সার্চ কিওয়ার্ডস দিছে কতটি। তো এই যে দেখেন টপ সার্চ কিওয়ার্ডস, তো কিওয়ার্ডসটি দেখেন কাইন মাস্টারের ভিডিও এডিটিং বাংলা, এভাবে কিছুমান কিওয়ার্ডস দিছে এখানে। তো বন্ধুরা, এই যে কিওয়ার্ডসটি দেখতেছেন, এই কিওয়ার্ডসটি আপনারা ফলো করবেন। তো এই কিওয়ার্ডসটি মানে দে এটি টপ সার্চও আছে। তো এই কিওয়ার্ডসের মতনে আপনারা যদি ভিডিও বানান, যে যেরকমভাবে দিয়েছে কাইন মাস্টার ভিডিও এডিটিং বাংলা, তো এটা হইছে ট্যাগ, এটা হচ্ছে ট্যাগ। তো এই কিওয়ার্ডসটা আপনি ব্যবহার করবেন, আপনি এই হিসাবে ভিডিওটা বানাইতে লাগবো। কাইন মাস্টার ভিডিও এডিটিং বাংলা, এই কাইন মাস্টারের এডিটিং ভিডিও বানাইতে লাগবো। আর ডিসক্রিপশন বা ট্যাগ, ট্যাগের মধ্যে এই কিওয়ার্ডসটা বইতে লাগবো। তাই আপনারা এভাবে দেখে ফলো করিয়া ভিডিও বানান, নিশ্চয় ভিডিও ভাইরাল হইব। তো এরপরে দেখেন রিসেন্ট ভিডিও, দুই দিন বা চার দিন বা পাঁচ দিন বা এক সপ্তাহ এই ভিডিওটি এখানে মানে রিসেন্ট ভিডিওর মধ্যে থাকে মানে। তো এই যে দেখেন ভিডিওটি এখানে নিচে আছে, তো এই ভিডিওটি মানে ভাইরাল হয়েছে। তো এই দুই দিন চার দিন পাঁচ দিন সপ্তাহের ভিডিও এনে ভাইরাল হয়েছে। তো এই ভিডিওটি কি হিসাবে বানাইছে, কি ভিডিও বানাইছে তা দেখে দেখে আপনারা ভিডিও ভাইরাল করতে পারবেন। তাহলে আপনারা বন্ধুরা নিশ্চয় বুঝতে পারছেন ভিডিওটা দেখিয়া। তে আপনারা এই হিসাবে ভিডিও বানান, যেটা এনে টপ সার্চে আছে, টপ সার্চের কি টপ সার্চের আপনারা ট্যাগ দি বয়ান বনি আছে, তো এটি ট্যাগ হিসাবে ব্যবহার করতে পারবেন। তো এনে কি হিসাবে আপনারা ফলো করবার দেয় ইউটিউবে বা ইউটি স্টুডিও, তো সেই হিসাবে আপনারা যদি ভিডিও বানায় যান তাহলে নিশ্চয় ভিডিও ভাইরাল হইব। আশা করছি আমার ভিডিও দেখে আপনারা বুঝতে পারছেন কিছু একটা, কিছু আপনারা সহায় হয়েছে। তাহলে আপনারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন আর আমার এই ভিডিওটা লাইক করে দেন। তো ভালো থাকেন, ধন্যবাদ।